বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হলো শনিবার। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইটাহারে এদিন ইটাহার থানার কাপাসিয়া এবং মারনাই এই দুটি পৃথক অঞ্চল কমিটির উদ্যোগে পঞ্চায়েত দপ্তরের সভা হলে অঞ্চলের দলীয় নেতৃত্ব এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে হাজির ছিলেন বিধায়ক মোশাররফ হোসেন, দুই পঞ্চায়েত প্রধান সুফির বিবি, আঞ্জুরা বিবি, ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস সহ অন্যান্য নেতৃত্ব। শনিবার West Bengal Agricultural Progressive Cooperative Permanent Employees অ্যাসোসিয়েশনের দশম সম্মেলন অনুষ্ঠিত হল পাঁশকুড়া ব্লকের ডালপাড়ায়। মূলত সমবায় কর্মচারীদের একাধিক দাবি দাওয়া এবং সমস্যা নিয়ে এদিনের এই সম্মেলন আলোচনা হয়। মূলত সমবায়গুলিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই সম্মেলন বলে দাবি সংগঠনের সদস্যদের। এদিনের সম্মেলনে পাঁশকুড়া ব্লক এলাকার একাধিক সমবায় সমিতির কর্মচারীরা উপস্থিত ছিলেন। সজল সরকারকে ব্লক সভাপতি পদ থেকে বহিষ্কার করে নতুন ব্লক সভাপতি হিসেবে নিযুক্ত করা হলো শুভঙ্কর দেকে। যদিও এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির পক্ষ থেকে, জানানো হয়েছে সমস্তটাই তৃণমূলের সাজানো নাটক। সাহেবগঞ্জ ফুটবল মাঠে কৃষকদের সমৃদ্ধি এবং কৃষি সংস্কৃতির প্রদর্শনী কেন্দ্র হিসাবে কিষাণ মেলার শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার দুপুরে আনুষ্ঠানিকভাবেই মেলার উদ্বোধন করেন তিনি। বিজেপির দেওয়া প্রতিশ্রুতি পূরণের দাবিতে কোচবিহারে মহামিছিল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির। শনিবার দুপুরে কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা মিছিল ধরে পরিক্রমা করেন সংগঠনের সদস্যরা। শনিবার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে গাজল ব্লক স্বাস্থ্য কেন্দ্রের হাতিমারিতে চালু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা যানের। উপস্থিত ছিলেন গাজল ব্লক স্বাস্থ্য আধিকারিক ইনজামুল হক, বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, মালদা জেলা পরিষদের সদস্যা সাগরিকা সরকার সহ অন্যান্যরা। ভ্রাম্যমাণ এই চিকিৎসা যানে একাধিক চিকিৎসক থাকবেন, রক্ত পরীক্ষার বিভিন্ন সরঞ্জাম থাকবে এই যানে। এটি গাজল ব্লকের 15টি অঞ্চলে অঞ্চলে ঘুরবে। দিনহাটায় পিতার আদর্শে মন্ত্রীপুত্র সায়ন্তন গুহ সাধারণ মানুষের সেবায় এসআইআর সহায়তা কেন্দ্রে করলেন ফর্ম পূরণ। শনিবার দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে তৃণমূলের এসআইআর সহায়তা কেন্দ্রে সাধারণ মানুষের এনুমারেশন ফর্ম পূরণ করে দিলেন সায়ন্তন গুহ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা বিকোর নর্থ বেঙ্গল টিচার ট্রেনিং কলেজে আয়োজিত হলো একদিনের ন্যাশনাল সেমিনার। এদিনের এই সেমিনারের মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করেন doctor Vivekananda Mondal, doctor Shubhankar Madhu, doctor Debashree Mukherjee সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ প্রধান শিক্ষকেরা। এছাড়াও এদিনের সেমিনারে অসংখ্য কলেজের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিল।